প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে ফিতনার নতুন এক মুখোশ উন্মোচন করব ইনশাআল্লাহ। পৃথিবীর মধ্যে মানুষ যখনই অমানুষ হয়ে যায়, উন্মাদ পাগল হয়ে যায়, তখন সে বিশ্ব পরিচিতির জন্য, ফেমাস হওয়ার জন্য পৃথিবীর মধ্যে নিকৃষ্ট কাজ সে করতে পারে। ওই কাজ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবারা পছন্দ করুক আর না করুক, সে বিশ্ব পরিচিতির জন্য নিকৃষ্ট কাজ সে করতে পারে। আট হাজার মাইল দূরত্বের রাস্তা পায়ে হেঁটে অতিক্রম করে হজ্জে বাইতুল্লাহ যাওয়ার ইচ্ছা মানুষ করেছে। ভারতের শিহাব, বাংলাদেশের আলিফ মাহমুদ ওই অসম্ভব কাজকে সম্ভব করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আল্লাহ হজ কাদের উপর ফরজ করেছি? ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, ধনীদের উপর আমি আল্লাহ তাআলা হজকে ফরজ করেছি, যারা অভাবী, যারা গরিব, যারা এতিম, যারা মিসকিন, তাদের উপর আমি আল্লাহ তাআলা হজকে, হজের বিধানকে ফরজ করি নাই। তাহলে আসুন আমাদের মূল আলোচনায়। সানা আনসারী নামক একজন মহিলা মহারাষ্ট্র থেকে মাহরাম ব্যতীত হজ করার উদ্দেশ্যে ঘর থেকে বের হয়ে গেছে। লক্ষ্য দুই হাজার পঁচিশ সালে হজ করবে। তার জন্য প্রতিদিন পঁচিশ কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে অতিক্রম করতে হবে। যেই এলাকা সে পার হবে, গুজরাট, রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাবের অগা বর্ডার পার হয়ে পাকিস্তান প্রবেশ করবে। পাকিস্তান থেকে ইরান, ইরান থেকে ইরাক, ইরাক থেকে কুয়েত প্রবেশ করে কুয়েত থেকে সৌদি আরব প্রবেশ করবে। একটা মেয়ের জন্য, একটা নারীর জন্য, একটা মহিলার জন্য মাহরাম ব্যতীত আট হাজার মাইল দূরত্বের রাস্তা, যেখানে প্রতিদিন কমপক্ষে পঁচিশ মাইল দূরত্বের রাস্তা পায়ে হেঁটে অতিক্রম করতে হবে, কতটুক কি পরিমাণ কষ্টের বিষয় এটা। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আমি তোমাদের উপর কষ্ট তোমাদের উপর চাপিয়ে দেই নাই। সেখানে একটা নারী, একটা নারীর জন্য কি পরিমাণ কষ্ট হতে পারে। সানা আনসারীকে বিভিন্ন পয়েন্টে পয়েন্টে ফুলের মালা, লাল গালিচার সম্বর্ধনা, অভ্যর্থনা, কখনো নারী কখনো পুরুষ তাকে সুস্বাগতম জানাচ্ছে। নিঃসন্দেহে এটা ফিতনা। এই জাতীয় ফিতনা আইনি প্রক্রিয়ার মাধ্যমে দমন করতে হবে, লাগাম ধরতে হবে। আর না হয় ভবিষ্যতে সানা আনসারীর মতো আরো অনেক মহিলা, আরো অনেক সানা আনসারীর মতো মহিলারা এই জাতীয় কাজের জন্য দুঃসাহস করে হজ্জে বাইতুল্লাহ যাওয়ার জন্য রওনা হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা জাতিকে সহি সমাজ দান করুক। আইনি প্রক্রিয়ার মাধ্যমে আমরা যেন এটাকে লাগাম ধরতে পারি। মাহরাম ব্যতীত একটা মহিলা, একটা নারী পথ চলাটাই নিরাপদ নয়, অনিরাপদ। যেখানে অনিরাপদ সেখানে হাজার মাইল দূরত্বের রাস্তা কিভাবে একটা নারী অতিক্রম করতে পারে? আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।